হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার Ashique Kuruniyanকে নিয়ে। তো মোহনবাগান শিবিরের প্লেয়ার Ashique Kuruniyan কিন্তু আগুন ঝরাচ্ছেন। তো তার যেমন হেয়ারস্টাইল সে করেছেন এবং তাকে যেন মনে হচ্ছে সেই পুরনো Ashique Kuruniyan, মানে পুরনো ছন্দে দেখা যাচ্ছে। মানে আইএসএলে যেমনটা পারফরমেন্স করেছে লাস্ট মুহূর্তে, প্রথম দিকে নয় লাস্ট মুহূর্তে, সেই পারফরমেন্সের থেকেও কিন্তু ভালো পারফরমেন্স কিন্তু তিনি করছেন সুপার কাপে। এবং অসাধারণ বল ট্র্যাকিং করে নিয়ে যাচ্ছেন, অসাধারণ বল পাস দেয়া দিচ্ছেন, যেন মনে হচ্ছে সেই পুরনো Ashique Kuruniyanকে আবার আমরা ফিরে পেয়েছি এবং গোল করতে সুবিধা করে দিচ্ছেন Ashique Kuruniyan। তার সঙ্গে কিন্তু সাহালও যুক্ত হয়েছে অবশ্যই। তো সেক্ষেত্রে Ashique Kuruniyan একদম আগুন ঝরানো পারফরমেন্স করছেন মোহনবাগানের হয়ে। এবার কিন্তু আমরা বুঝতে পারছি Ashique Kuruniyan কী লেভেলের প্লেয়ার, ইন্ডিয়ায় কী লেভেলে সে থাকতো, খেলতো ইন্ডিয়া টিমে। তো সেক্ষেত্রে Ashique Kuruniyan কিন্তু আবারও কিন্তু নিজেকে যোগ্যতা করে তুলেছে, তার কিন্তু আবারও ভারতীয় দলে চান্স পাওয়া উচিত, এমনটাই কিন্তু আমরা আশা করি। এবং অসাধারণ মোহনবাগানের হয়ে সুপার কাপে খেলছে। তো যে মুহূর্তে যেমন পারফরমেন্স করছে কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু আমরা অবশ্যই থাকবো। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি মোহনবাগান শিবিরের কোচ বাস্তব রায়কে নিয়ে। মোহনবাগান শিবিরের কোচ বাস্তব রায় কিন্তু নতুন পরিকল্পনা করছে সেমিফাইনালে গোয়ার বিরুদ্ধে। তো নতুন পরিকল্পনাটা কি? প্রথম ম্যাচ কেরালার সঙ্গে যেমন খেলেছে খেলেছে, কিন্তু গোয়া ম্যাচে কিন্তু সেমিফাইনাল একটু কিন্তু টাফ হতে চলেছে। এবং নতুন পরিকল্পনা বলতে টিমটাকে একটু স্ট্রং করার জন্যে আরও কিছু সিনিয়র প্লেয়ার যুক্ত করতে পারেন এবং অবশ্যই এই টিমটাই থাকবে এবং দলে কিন্তু আরও দুটো থেকে তিনটে প্লেয়ার সিনিয়র প্লেয়ার যুক্ত করে নিতে পারে এবং তাদেরকে কিন্তু নেক্সট টাইমে নামাতে পারে, সেরকমই কিন্তু পরিকল্পনা কিন্তু রাখছে বাস্তব রায়। কারণ গোয়া ম্যাচে কিন্তু গোয়া টিমটা কিন্তু স্ট্রং টিম, গোয়া টিম আমরা জানি খুব ভালো পারফরমেন্স করেছে এবারে আইএসএলে। তো সেক্ষেত্রে গোয়াকে হারাতে গেলে কিন্তু এই টিমটা যথেষ্ট নয়, মানে যথেষ্ট নয় বলবো না, অবশ্যই হাড্ডাহাড্ডি লড়াই দেবে। জুনিয়র প্লেয়াররা আমাদের রাজবাসফর আছে, অভিষেক সূর্যবংশী আছে, দিব্যেন্দু বিশ্বাস আছে, সুয়েল ভাট আছে। তো এ সমস্ত প্লেয়াররা কিন্তু অবশ্যই লড়াই দেবে। সুয়েল ভাট এখন সিনিয়র হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাও কিন্তু Ashique Kuruniyan আছে, সাহাল আছে, তার সঙ্গে নুনো রাইস আছে, গ্ল্যান মার্টিন আছে এবং দীপক টাংরি আছে। এবং এদের সঙ্গেও কিন্তু কিছু সিনিয়র প্লেয়ার হয়তো আরও যুক্ত করতে পারেন বা বিদেশি প্লেয়ার যুক্ত করতে পারেন, যাতে টিমটা আরও স্ট্রং হয়, গোয়াকে হারানো যায়। তো সেক্ষেত্রেই কিন্তু নতুন পরিকল্পনা করছে বলে বলা চলে বাস্তব রায়, কোচ বাস্তব রায়।
তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদের নিয়ে কথা বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে অবশ্যই বিগ বিগ গুরুত্বপূর্ণ আপডেট। জামশেদপুরের প্লেয়ার ঋত্বিক কুমার দাস কিন্তু MBSGCBকে নিয়ে বড় মন্তব্য করলো। তো মন্তব্যটা কি করলো, সে বলল আমার তো মনে হচ্ছে না যে মোহনবাগান জুনিয়র দল নিয়ে খেলছে, অবশ্যই মোহনবাগান সিনিয়র দল নিয়ে খেলছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম নয়, ব্যাপারটা হচ্ছে সে বলেছেন যে সাহাল আব্দুল সামাদ, Ashique Kuruniyan এমনই পারফরমেন্স দিচ্ছে, একটা হাই লেভেল পারফরমেন্স দিচ্ছে, তো দেখে মনে হচ্ছে না টিমটা জুনিয়র টিম খেলছে, অবশ্যই সিনিয়র টিম খেলছে বলে মনে হচ্ছে। দলে সিনিয়র বলতে কিন্তু Ashique Kuruniyan, Sahal Abdul Samad, Nuno Reis এবং তার সঙ্গে গ্ল্যান মার্টিন এবং দীপক টাংরি, এই 4-5টা প্লেয়ার ছাড়া কিন্তু পুরো টিমটাই কিন্তু সিনিয়র, সব সিনিয়র নয়, জুনিয়র প্লেয়ার। জুনিয়র বলতে খুব একটা জুনিয়র নয়, সেখানে কিন্তু আছে ISL প্লেয়ার সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশীও কিন্তু ISL খেলার অভিজ্ঞতা আছে। তো এই সব ধরনের প্লেয়াররা রয়েছে, কিন্তু এরা কিন্তু হাই লেভেল প্লেয়ার নয়। তো সেক্ষেত্রে টিমটা অসাধারণ পারফরমেন্স করছে। সে বাঙালি প্লেয়ার হয়ে কিন্তু মোহনবাগান টিমকে বলেছে মোহনবাগান সবসময় জেতার জন্যই মাঠে নামে, ওরা যেভাবে পারফরমেন্স করছে, যেখানেই খেলছে জেতার জন্যই খেলছে, অসাধারণ খেলছে মোহনবাগান টিমটা, এমনটাই কিন্তু মন্তব্য করেছে ঋত্বিক কুমার দাস, জামশেদপুর FC প্লেয়ার। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।